ইফরিত এবং মারিদ জিনের সর্দার যে দুইজন আছেন আপনাদের স্মরণ করতেছি, আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। ইফরিত এবং মারিদ জিনের সর্দার দুইজন আপনাদের স্মরণ করতেছি। ইফরিত এবং মারিদ জিনের যে দুইজন বড় সর্দার আছেন আপনাদের ডাকতেছি, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হয়ে যান। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইফরিত এবং মারিদ জিনের সর্দার আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আপনাদের ডাকছি এই কবিরাজ জগতে প্রত্যেকেই চায় ইফরিত এবং মারিদ জিন। সবাই জানে যে ইফরিত এবং মারিদ জিন কি শক্তিশালী।
জি হুজুর।
তাই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দিচ্ছে, শক্তি দিচ্ছে। এবং হাদিসেও আছে জিনদের মধ্যে ইফরিত এবং মারিদ এরা ভয়ঙ্কর। তো যাক, যেটাই হোক না কেন অনেকেই চায় ইফরিত এবং মারিদ জিন হাসিল করার জন্য। তা আল্লাহ যাদেরকে তৌফিক দিচ্ছে তারা পারে, প্রত্যেকেই তো আর পারে না, কি বলেন?
জি।
তো এই মুহূর্তে আমি একটা নাম ঠিকানা দিব। এই ভাই আমার ছাত্র আসছিল, তো সে আমার কাছ থেকে ইফরিত এবং মারিদ দুইটা জিন নিবে, পাশাপাশি একজন মুমিন জিন, একজন বুজুর্গ, একজন মোয়াক্কেলাত, একজন পরী দিয়ে দিবেন।
জি হুজুর।
ঠিক আছে?
জি।
দিয়ে দিবেন। ওনার নামে বাধ্য করে, রাসেল ভাই তার নামে বাধ্য করে দিবেন, সে যেন যে কোনো ভালো কাজ তাদের দিয়ে করতে পারে এবং তার কিছু ক্ষয়ক্ষতি হয় এই ক্ষতিগুলো যেন কাটায় দেয়, যারা যাবে তারা যেন কাটায় দেয়, তার বিবাহ শাদী হয় না, বিবাহ শাদীর বন্ধ, এগুলো যেন দেখাল করে দেয়, তার উপর চালান আসে, চালান টালান যাতে দইরে দেয়, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো এই ভাইটার নাম রাসেল, মা আসমা বেগম, বাবা মৃত আব্দুল আলিম, গ্রাম পাইকপাড়া, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল, বর্তমানে গাজীপুর কাশিমপুর লতিফপুর মণ্ডলনগর আছে। দেখেন তো, মণ্ডলনগর। রাসেল, বাবা মৃত আব্দুল আলিম, বর্তমানে গাজীপুর কাশিমপুর লতিফপুর মণ্ডলনগর আছে।
জি হুজুর, দেওয়া যাবে।
তার নামে একজন ইফরিত এবং একজন মারিদ জিন বাধ্য করে দেন।
তার নামের উপর বাধ্য করে পাঠায় দেন। হ্যাঁ, দুইজন পাঠানোর পরে একজন মমিন জিন দিবেন, একজন মোয়াক্কিলাত দিবেন, একজন বুজুর্গ দিবেন, আর কয়েকজন নর্মাল টাইপের জিন দিবেন, পরি দিবেন, এরা যাতে যে কোনো তুলারাশির শরীরে উঠতে পারে।
জি হুজুর।
মোট কয়জন দেওয়া হয়েছে?
7 জন দিলাম হুজুর।
আরও 4-5 জন দিয়ে দেন নর্মাল দেখিয়া। রাসেল ভাই, তার বাবা আমি তো আব্দুল আলিম। আরও 4-5 জন দিয়ে দেন নর্মাল দেখে, যারা কি যে কোনো তুলারাশি ব্যক্তির শরীরে উঠতে পারে অথবা রোগীর শরীরে হাজির হয়, চোখের সামনে হাজির হয়, এমনভাবে দিয়ে দেন।
জি হুজুর।
জি, দেওয়া হয়েছে।
জি, মোট 11 জন দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে ডাকার নিয়মটা আমি বলে দিব, কীভাবে ডাকতে হবে, কেমনে হাজির করতে হবে, কথা বলতে হবে। তো এখন আরেকটা নাম ঠিকানা দিব, সে মুমিন জিন নেবে, তার নাম হোসেন আহমেদ, বাবা জোনাউর উল্লাহ, মা কমলা বেগম, ঠিকানা সাদিপুর, ওসমানিয়ানগর, সিলেট। হোসেন আহমেদ, হ্যাঁ, সে খুবই ভালো, আমার ছাত্র, সে মুমিন জিন নিবে, তারে 4-5টা মুমিন জিন দিয়ে দেন, ভালো দেখে দিয়েন, যারা কি তার ছোটো ভাই আছে লায়েক আহমেদ, তার শরীরে যাতে হাজির হইতে পারে, কিংবা 2-3 জন মুমিন জিন দেন, আর বাকি যারা দিবেন নর্মাল টাইপের দেন, যাতে কি তার ভাই, ছোটো ভাই লায়েক আহমেদ তার শরীরে হাজির হইতে পারে, কিংবা সে কোনো তোলারাশি ব্যক্তি বসাইলে যেন হাজির করতে পারে চোখের সামনে অথবা শরীরে।
জি হুজুর।
জি,
জি হুজুর।
দিছেন?
জি।
কয়জন তো হয়েছে মোট?
7 জন।
7 জন।
জি হুজুর।
মুমিন জিন কয়জন দিচ্ছেন?
3 জন দিছে হুজুর।
3 জন, আর বাকি 4 জন নর্মাল দিচ্ছেন দেখে।
জি হুজুর।
তো উঠতে পারবে তো নাকি?
জি, উঠতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন একটা নাম ঠিকানা দিব। এটা তারা দুই ভাইয়ের মধ্যে ঝামেলা, একটা দোকান নিয়ে।
জি হুজুর।
বড় ভাইয়ের কাছ থেকে ছোটো ভাইয়ের দোকানটা নিয়ে নিতেছে। বড় ভাইয়ের দোকানটা ছাড়তে চাইতেছে না, কারণ দোকানটাই তার একমাত্র পুঁজি। সে দোকানটাতে দোকানে কর্ম করে কি কি চলাফেরা করে। তার নাম ফরিদ, বাবা মহিউদ্দিন, মা ফাতেমা, ঠিকানা ঢাকা মিরপুর 11। দেখেন তো, ফরিদ, বাবা মহিউদ্দিন, মা ফাতেমা, ঠিকানা ঢাকা মিরপুর 11। তার ছোট ভাইয়ের নাম সাগর, বাবার নাম মহিউদ্দিন, মা ফাতেমা। ছোট ভাই যাতে দোকানটা না নেয় তাদের ব্যবস্থা দিবেন। ফরিদ যাতে সে দোকানটা চালাইতেছে, সে নিজেই যাতে চালাইতে পারে। তার ছোট ভাই সাগর দোকানটা নিতে চাইতেছে। 30 তারিখ পর্যন্ত টাইম, আর 4-5 দিন আছে। এর ভিত্তিতে যাতে মনটা ঘুরে যায়, সে যাতে বলে যে ভাই তুমি চালাইতেছো দোকান, তুমি চালাও, আমার লাগবে না।
জি হুজুর।
অন্যজনকেও পরামর্শ দিয়া ছোটো বাইরে দিয়ে দোকানটা নেওয়ার জন্য এ করতেছে। তো এটার মধ্যে তান্ত্রিক জিন যারা আছে এন থেকে লোক দেন এই কাজটা করার লাগে,
জি হুজুর, লোক দেওয়া হয়েছে, তারা কাজটা করে দেবে।
কাজটা যাতে দ্রুত শেষ করে দেয়, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, তো এই যে ফরিদ মিয়া, বাবার নাম মহিউদ্দিন, মা ফাতেমা, ঠিকানা ঢাকা মিরপুর 11। তার কাছ থেকে একটা লোক টাকা নিয়ে গেছে, 50,000-এর মতো টাকা নিয়ে গেছে। লোকটার নাম শফিকুল ইসলাম, বাবা নাজিমুদ্দিন, মা সুফিয়া, ঠিকানা মুগরকাল, গাজীপুর সদর জাতীয় বিশ্ববিদ্যালয়। তো শফিকুল ইসলাম সে যে টাকাগুলো নিয়ে পলাইছে, প্রথমে সে যা বলছে যে সে খুবই অসহায়, তারা একটু টাকার জন্য জায়গা দিত এবং একটা ব্যবসাপাতি ধরায় দিত। তো পরবর্তীতে সে তার টাকা খাওয়ার জায়গা দিছে, ব্যবসাপাতি ধরায় দিছে, ব্যবসার জন্য কিছু পুঁজি দিছিল, এই পুঁজি নিয়ে পালাইছে। ওনারা একটা ব্যবস্থা দিবেন, ওই যাতে আবার ওই যে টাকাগুলো নিয়ে পালাইছে, এই টাকাগুলো যাতে আবার ফেরত দেয় এবং হ্যাঁ ফরিদ ভাইয়ের কাছে যাতে আবার ফেরত যায়।
মানে কয়েকজন তান্ত্রিক জিন দেন যাতে কাজটা এভাবে করে দেয় অতি দ্রুত।
হুজুর, এটার পিছনে আরো লোক বেশি দেওয়া হয়েছে।
দিচ্ছেন?
জি।
আচ্ছা, তো এই কাজটা করে চলে যাবেন।